একজন বল প্রশ্ন করেছেন কোন ধরনের কোন ধরনের পোশাক পরে নামাজ পড়লে নামাজ হবে না যেই পোশাক পরলে শরীর দেখা যায় ওই পোশাক পরলে মহিলাদের নামাজ হবে না শাড়ি পরে যদি নামাজ পড়েন আর হাতের এই যে আপনার গোসা অথবা প্যাট পিট বুক বা কাঁধ এগুলো দেখা যায় চুল দেখা যায় তাহলে কি হবে না নামাজ হবে না আপনি শাড়ি পরেন না যাই পরেন উপর দিয়ে আরেকটা উন্নয়ন পরেন বা যাই পরেন মাথা থেকে পা পর্যন্ত শুধু মুখমন্ডল দুই হাতের কবজি ছাড়া আর পায়ের পাতা ছাড়া নিচের অংশ ছাড়া সব কি করবেন ঢাকতে হবে এমনকি চুলো হালকা একটু দেখা গেছে আসলে দিলেন কিন্তু পুরো নামাজ আপনার এই হাতা হাতের এই যে অংশগুলো এগুলো যদি খোলা থাকে নামাজ হবে আমাদের অনেক মা বোনা আছে বিশেষ করে গ্রামে এখনো ওই শুধু শাড়ি পরে এমন ভাবে নামাজ তার শরীরের বিভিন্ন অংশ দেখা যায় মহিলার নামাজের জন্য সতর হলো পুরো শরীর তাকে ঢাকতে হবে কথা বুঝতে পারছি পুরুষরা মহিলা থেকে শিখে দিবেন এবং আজকাল নামাজের ওনা পাওয়া যায় এক ওর শুধু মুখটা খোলা থাকবে একদম পুরোটা ঢেকে যাবে নামাজ শেষ আবার ওনাটা করে রেখে দেন খুব ইজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ 50 বছর আগে বিয়ের কাবিন 30000 টাকা স্ত্রীকে দেওয়া হয়েছে। স্ত্রী তার ওই টাকা ছেলে মেয়ের পড়ালেখার জন্য খরচ করেছে। এখন প্রশ্ন হলো স্ত্রীর ওই টাকা স্বামী কি আবার দিতে হবে? নাকি না দিতে হলে কত টাকা দিতে হবে? না আবার দিবে কেন? স্ত্রীকে টাকা দেওয়ার পরে উনি যদি ওইটা ছেলে মেয়েদের জন্য খরচ করে দেন, সে আসলে তার ব্যাপার খরচ করছে। আমাদের দেশে মহিলাদের একটা বোকা সকা আসলে। সোজা সরল। আমরা পুরুষগুলা বেশিভাগি বাৎকার কি시면 মহিলাদেরকে আমরা কতভাবে যে ধোঁকাবাজি করি মহরের টাকা দিয়ে আবার এই আপনার হাত যদি বসে থাকেন যে ছেলের এখন ভর্তি টাকা লাগবো তোমার কাছে তো আছে দাও আমার কাছে আছে তুমি দেখবে কেন ছেলের ক্ষয় করেছো তাই তোমার করতে কেন বা তুমি বুঝে পড়াও এটা আমার দিক টাকা পাও এই কথা যদি মহিলা বলে আর তো বা তো সংসারে আর জুটবে না অথচ ইসলাম তাকে সে অধিকার দিয়েছে না দেয় নাই দিয়েছে কিন্তু আপনি সহ্য করবেন না তাহলে আপনি অত্যাচারী আপনি অবিচারক অবিবেচক এবং আপনি জোলমকারী মহিলাদের তাদের রাইট দিতে হবে স্ত্রীকে মহরের টাকা দেওয়ার পর তার টাকা সে রাখবে না খাবে না তার বাপের বাড়িতে সবার দিয়ে দিবে সম্পূর্ণ শতভাগ রাইট তার আপনার জিজ্ঞাস করার অধিকার নাই কি করছো গো জিজ্ঞাসা করতে পারেন বলে আমার মনে হচ্ছে কোনো কথা নেই একদম মুখে কল সত্য কথা ইসলাম কিন্তু আমি কি করি মহর তো দেয় না দুই নম্বরে দশ লাখ বিশ লাখ ধরে কয় টাকা দিয়ে আবার ওই বাসর যাইতে না যাইতে হাফপাতে বসে থাকে ফকিরের বিদের যাওয়ার সময় বলে কি করছো ওইগুলো দাও ঠিক না বেঠি এগুলো উচিত না ভাই মেয়েদেরকে স্বাধীনভাবে কিছু খরচ করার সুযোগ দিতে হয় আচ্ছা তার মা বাপ আছে না সন্তান হিসাবে সে মা বাপের জন্য একটু পয়সা দিয়ে কিছু কিনতে মনে চায় না এই জন্য ইসলাম বলে এটা আপনি তাকে দিবেন স্বাধীনতা দিবেন সে যা ইচ্ছা তা করবে কিন্তু এখন মহিলারাও একটু বোকা শোকা দিলে মহাব্বতের চোটে প্রথম প্রথম তো এত বেশি মহাব্বত হয় বলে ওগো এই টাকা দিয়ে কি করবো তুমি থাকলে আমার কত টাকা হবে তুমি নিয়ে যাও এই দরাটা খাইলো আর কি এই বাটপাড়ার হাতে দিয়া এই যে গেল তো গেল আর ওই টাকা পাওয়া বেচারির আর হয় না এবার মাসালা জিজ্ঞেস করে মৌলবীর কাছে ছেলে মেয়ের জন্য খরচ করে ফেলছে এখন আর পাবো কিনা আর করতে একবার পাইছেন শেষ আপনি তখন দিয়ে দিচ্ছেন কেন বল আমাদের মহিলাদেরকে একটু চালাক বানাইতে হবে নাহলে এই বাটপারি পুরুষ শাসিত সমাজে এই বেচারিদেরকে রক্ষা করা কঠিন ইয়াংরা বিয়ে করবেন বাপের বেটার মতো পুরুষের মতো মোহর দিয়ে দিবেন স্ত্রীকে একদম হাতে হাতে টন্টনাই আমি আমার স্ত্রীকে পুরোপুরি মহর দিয়ে দিচ্ছি আলেমরা বেশিরভাগই আমি জানি যে দিয়ে দেয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে মহর দরে দশ লাখ এক টাকা বিশ লাখ পাঁচ টাকা আরে বাবা বাহার কি ছয় টাকা বেচা যাবে না আলী মহর দরে দশ লাখ এক টাকা আবার এক টাকাও দেয় না কত বড় বাট পারে আপনি চিন্তা করেন দিবে না এক টাকাও ধরে দশ লাখ টাকা ইচ্ছে বড় বাট পারে আল্লাহ জমিন আর কি আছে বলেন যুবকরা যা ধরতে পারবেন তাই দিবেন এখন যুবকদের দোষ দিব কি এখন আসে কিনা জানি না আমরা তো দেখছি ছোটবেলা বিয়ের সময় জামাইয়ের মুখে একটা রুমাল বাঁশ করে দিয়ে দেয় মানে তোর কোনো আজকে কথা নেই একদম চুপ বেচারা রুমাল মুখে দিয়ে বৈশাই থাকে কোনো কথা নেই তোর আজকে অনেক বিয়েতে ছেলে কথা বলে বিয়েই ভেঙে যায় কত বড় বেয়াদব ছেলে মোর বিদেশে কথা বলছে ঠিক না বে ঠিক এসব অনাচার আমাদের নোয়াখালীতে আবার একটু বেশি আরে ভাই বিয়ের সময় ছেলে কথা বলবে না মানে কে কথা বলবে ছেলেই তো কথা বলবে মোহরটা দিতে হবে কি ছেলের না ছেলের বউ যে মোহর পাবে এটা কি স্বামীর কাছে পাবে না শ্বশুরের কাছে পাবে তাহলে কথা তো বলবে আপনারা ধরে দশ লাখ এক টাকা পাঁচ লাখ দশ টাকা ধরাই দিলেন আমি মানুষটা ওই টাকার আসে কিনা আমার ওজন কত আমি কথা বলবো আমার নিজের বিয়ের সময় মর নিয়ে যখন বার্গেনিং হচ্ছে দেখতেছিলাম তখন আমি বললাম যে আমি এত হলে দিতে পারো আমার এটা অ্যারেঞ্জাস তো সবাই চুপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ পরে রাজি হয়ে গেছে আমি একটু দিয়ে দিস কিন্তু আমাদের সমাজে ওই ছেলের মুখে রুমাল দিয়া মুরব্বীরা মুরব্বীরা এবার ঠিক করে মেয়ে পক্ষ বলে বাড়াই ধরেন বাড়াই ধরেন তাহলে কি হবে তালাক দিতে পারবে না আগেই তালাকে চিন্তা করেন ওই বিয়েতে এমনি আগে থেকে নেতিবাচক চিন্তা কেন মহর কি তালাকের কোনো বিয়ের কোনো প্রোটেকশন মহর হলো স্ত্রীর উপহার তাকে বাসর ঘরে দিয়ে দিবেন আপনার মহরের টাকা না থাকলে রোজা রাখবেন আপনার বিয়ে করতে বলছি বিয়ে করবে না বসে যে বড় করবেন দেখো এখন মুহূর্ত ধরছে মুরব্বীরা আল্লাহ দিলে ইতালি বিষে আসলে চলে যাব কত টাকা আসবে কত লাগবে তোমার সব তো তোমারই আল্লাহর মতে আমার পাম্পটি দিয়া মহিলার এমনি নরম মানুষ তাদের দিলটা নরম থাকে বাপের বাড়ি ছাড়িয়ে আসছে আপনার কাছে আপনি আইসা বেহার মতো প্রথম রাত্রে ভিক্ষার ভিক্ষুকের মতো হাত তুলে ধরছেন তো বেচারি বলে ঠিক আছে ও কি বলো না বলো মহর আমি কি করব সব মা

তখন দেখবেন ভুলটা কোন ক্যাটাগরির ভুল যদি সুন্নাত ভুল হয় ছুটে তাহলে কোনো অসুবিধা নামাজ হয়ে গেছে যদি ওয়াজিব ছুট হয় ছুটে ভুল হয় তাহলে সিজদা দিতে হবে আর যদি ফরজ ছেড়ে দিয়ে মনে হয় তাহলে ওটা আবার পড়তে হবে সুন্নাত ছুটে গেলে সুন্নাতের ভুলে কোনো অসুবিধা নাই ওয়াজিব ভুলে গেলে সিজদা দিতে হবে শেষে আর যদি ফরজ ছুটে যায় তাহলে ওটা আবার পড়তে হবে ওটা হয়নি না দাই টুপি পাঞ্জাবিওয়ালা পাত্রকে অনেক সময় পাত্রী বা পাত্রীপক্ষ তার উপরোক্ত বিষয়গুলোর কারণে প্রত্যাখ্যান করে এক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ থেকে পাত্রী বা পাত্রীপক্ষের উপর পাত্রীপক্ষের কোনো গুণা হবে কিনা দেখেন ছেলের মুখে দাঁড়িয়ে আছে এই জন্য যদি কোনো মেয়ে পছন্দ না করে তাহলে সে মেয়ে কি মেয়ে নাকি হিজরা এই প্রশ্নটা রাখাই যায় কেন রাখা যায় আমি বলি আল্লাহ তাল সৃষ্টি হলো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তাকে ছেলে মেয়ে প্রতি মেয়ে ছেলের প্রতি দাড়ি এটা পুরুষের ভূষণ আল্লাহ তালা পুরুষকে দিয়েছেন নারীকে দেন নারীর মুখে গাড়ি দাড়ি হয় পুরুষের মুখে দাড়ি হয় এটা পুরুষের মার্কা পুরুষের মার্কা থাকলে এটা দেখে তো নারী আকৃষ্ট হবে এখন মার্কা দেখে যদি নারী পালায় তাহলে এটা কি নারী না হিজড়া এটা নিয়ে প্রশ্ন তোলা যা যাই হোক আল্লাহ মাফ করুক একটু আক্রমণ করে বলছি আল্লাহ মাফ করো মূলত আমাদের যে সমস্ত বোনেরা বা যে সমস্ত অভিভাবকরা দাড়ির কারণে কোনো ছেলেকে প্রত্যাখ্যান করেন নবীজির সুন্নাতের কারণে ওয়াজিবের কারণে শরীয়তের কারণে ইসলামের কারণে যদি কাউকে অপছন্দ করেন তাহলে এটা ইমান ইমান বিরোধী একটি চেতনা এটার কারণে ইমান চলেও যেতে পারে কোন কোন ক্ষেত্রে এত ডেঞ্জারাস একটা বিষয় কথা কি বুঝাতে পারছি মনে রাখবেন ছেলে ভালো মানুষ কিনা মেয়ে ভালো মানুষ কিনা এটাই হলো মূল সম্পদ টাকা পয়সা রূপ লাবণ্য এগুলা কোনোটাই মানুষের মূল জিনিস না একটা সময় বুঝে তখন আফসোস করে আর কাজ হয় না এই জন্য দেখবেন ছেলেটা মানুষ কিনা ভালো মানুষ কিনা মেয়েটা ভালো মানুষ কিনা সম্পদ এগুলা কুলি কামায় চামারে কামায় বিভিন্ন মানুষ কামায় তারও একসময় সম্পদ হয়ে যাবে হয়তো কিন্তু মনুষ্যত্ব এটা কখনো অমানুষের সাধারণত আসে না এই জন্য মনুষ্যত্ব দেখবে শুকরবারে জুমার নামাজের স্বামী পড়ার আগে স্ত্রী নামাজ পড়তে পারবে না এই কথাটা কি সঠিক কি না আমাদের দেশে মহিলাদেরকে আমরা একবারে দাসী বানিয়ে ফেলছি আল্লাহ माफ করুন স্বামীর নামাজের সাথে বইর নামাজের কি সম্পর্ক ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়ে ফেলবে স্বামী বেটার বিনা হলে কি স্ত্রী বসে থাকবে যে আমার স্বামী নামাজি হোক তারপর পড়ব সম্পূর্ণ অনর্থক কথা এরকম কোন